ঢাকার নতুন বাজার এরিয়ায় ভাটার পুরাতন furniture market আছে কিনা। অনেকে আবারও বললাম, এগুলো থাকবে হলো বাসাবাড়ির পুরাতন furniture.
এটা আপনার পুরনো চা গাছের টেবিল।
গাছের টেবিল, গাছটা তো খুবই সুন্দর, চার হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম কম আছে, এটা এটা চার হাজার টাকা। হ্যাঁ, পলিশ টলিশ করে দিই বছর আগে আর কি।
এই প্রথম
এটা
এইটা ভাই পঁচাত্তর বছর আগের লেখায় আছে।
নাইনটিন ফর্টি নাইনের।
আচ্ছা, উনিশশো উনপঞ্চাশ সালের এটা জন্ম, আর এখন দুই হাজার চব্বিশ সাল, তাহলে পঁচাত্তর বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই কোম্পানি দুই হাজার চব্বিশ, পঁচাত্তর বছর হয়ে গেছে এটা।
দর্শক দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেকেই কিন্তু আমার চ্যানেলের ভিডিও দেখেছিলেন পুরাতন furniture এবং নতুন ফার্নিচারের, আর অনেকে কিন্তু প্রশ্ন করেছিলেন ভাই ঢাকার নতুন বাজার এরিয়ায় ভাটার এরিয়ায় কি কোনো পুরাতন furniture market আছে কিনা, অনেকে কমেন্ট করেছিলেন এবং এই ফার্নিচারের একটা ভিডিও দিতে বলছিলেন। আর এর জন্য আজকে আমি অবস্থান করেছি পদ্মা এন্টারপ্রাইজে। আর আজকে ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, যারা কিনা ভাবছেন যে দশ হাজার পনেরো হাজার টাকার furniture কিনবেন, আজকের এই ভিডিওটি কিন্তু তাদের জন্য না। আজকে যারা মানে লক্ষ টাকার প্রোডাক্ট কিনবেন, মানে পুরাতন furniture বিক্রি হচ্ছে লক্ষ টাকায়, মানে ইতিহাসেই প্রথম। আর আবারও বললাম, এগুলো থাকবে হলো বাসাবাড়ির পুরাতন furniture. মানে আজকে এমনই একটা প্রোডাক্ট দেখাবো যেটা হলো পঁচাত্তর বছর বয়স হচ্ছে এই প্রোডাক্টটার। তো অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর এই মুহূর্তে অবস্থান করেছি পদ্মা এন্টারপ্রাইজে, আর বরাবরের মতো আমাদের সাথেই আছে জনি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো একদমই রিজনেবল প্রাইস বলতে কিছুই নাই, মানে সবগুলো,
রিজনেবল বলতে ছোট প্রোডাক্টগুলো প্রাইস কম আছে, যেমন আপনার মিরর আছে একটা,
আচ্ছা কিছু কিছু কম দামে প্রোডাক্ট আছে, ছোট প্রোডাক্ট আছে, এগুলোর দাম কম থাকবে।
জি, এগুলো একটু কম থাকবে,
আচ্ছা, আর এছাড়া আর যেগুলো আছে সবগুলো মানে কি একদমই বাজেট থাকবে হাই আর কি, নাকি?
মোটামুটি একটু বাজেট হাই থাকবে।
আচ্ছা ঠিক আছে, আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
এটা হলো আপনার নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার চার, প্লট নাম্বার তিন,
হুম, আচ্ছা, আর আপনার শোরুমের নাম হলো Padma Padma enterprise.
Padma enterprise.
Okay, আর আপনার এখানে কি সবগুলো আছে সেগুন কাঠের furniture নাকি?
সেগুনে আছে আপনার বিদেশি প্রোডাক্ট আছে আপনার, বা জি জি দেশি প্রোডাক্টও আছে।
মানে আপনার এখানে বিদেশি প্রোডাক্টই বেশি, দেশি প্রোডাক্টের থেকে বিদেশি প্রোডাক্টের বেশি। আচ্ছা, দেশি প্রোডাক্টও আছে।
জি,
তো পাশাপাশি আজকে ফার্স্ট আমরা তাহলে কোনটা থেকে শুরু করবো আজকে?
আপনি সোফাটা দিয়ে শুরু করতে পারেন। এই একটা এল শেপ লেদারের সোফা আছে আপনার, ওয়ান সিটটা আপনার রিভলভিং হবে, ওয়ান সিট, হ্যাঁ, একটা ওয়ান সিট, একটা ডিভান, একটা থ্রি সিটার।
এইটা সোফা আছে, ওয়ান সিট, এটা হলো ওয়ান সিট নাকি? হ্যাঁ, আচ্ছা, এটা হলো আপনার একটা ডিভান রয়েছে, আর এখানে আছে একটা একটা থ্রি সিটার রয়েছে।
হ্যাঁ, আর এই এখানে একটা থ্রি সিটার আছে।
দেখেন
এটা আপনার লিভিং সোফা বলে।
ভিতরে।
এটা আপনার থ্রি সিটটা আপনার চাইলে আপনার মন মতো মুভিং করতে পারবেন, প্রয়োজন বিশেষ আপনার হ্যাঙ্গার সিস্টেম আছে, আপনি না চাইলে আপনার রেখে দিলেন।
আচ্ছা, তাহলে পিছনে কি আছে ভাই? হ্যাঙ্গার সিস্টেম না? আচ্ছা, এটা থ্রি সিটার।
এটা হলো ফুল লেদার সোফা।
হুম,
এটা আমরা নতুন প্রাইস অনেক, সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা।
নতুন প্রায় সাড়ে পাঁচ লাখ।
তো আমরা এক বিশ হলে বিক্রি করবো আর কি।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিক্রি করবো বিশ হাজার টাকা পুরনো।
এক লক্ষ বিশ হাজার টাকা পুরাতন furniture,
কিন্তু আপনার ওই নতুনের চাইতে আপনার কম পাচ্ছেন, অনেক কম পাচ্ছেন।
নতুন থেকে কম পাচ্ছে। আচ্ছা, এটা নতুন কিনতে গেলে লাগবে পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা, আর আপনারা দিচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
আপনার পাঁচ সাড়ে পাঁচ লাখ, বিশ হাজার টাকায়।
আচ্ছা, এটা আসলে আপনারা কোনো গ্যারান্টি দিবেন কিনা?
এগুলো গ্যারান্টি তো সেকেন্ড হ্যান্ড জিনিস, এগুলোর কোনো গ্যারান্টি হবে না, কিন্তু আপনার মাল ফ্রেশ হবে, কোনো কোথাও কোনো ছিঁড়া ফাটা নাই, ভাঙাচোরা হবে না, একদম ফ্রেশ হবে।
গ্যারান্টি হয় না, ফ্রেশ হবে। আচ্ছা, তো আপনাদের রিকোয়েস্ট থাকবে আপনারা শোরুমে আসবেন, শোরুমে এসে শোরুম ভিজিট করে দেখে কিন্তু আপনারা নিতে পারবেন।
দেখে নেবেন, দেখে নেবেন। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটার ভিতর কি কোনো কাঠ ইউজ করা আছে নাকি?
হ্যাঁ অবশ্যই ফ্রেমটা তো অবশ্যই কাঠের হয়, কিন্তু আপনার স্ট্রাকচার হবে এস এস এফ, পায়াগুলো, হ্যাঁ পায়াগুলো এস এস দেওয়া।
এসএস স্টিলের না পায়াগুলা?
আর সাথে একটা সেন্টার টেবিলও পাবেন এটার সাথে, ওটাও লেদার, ওটাও লেদার করাই।
আর এটা ভেতরটা সেন্টার টেবিল আছে, লেদার থাকবে না এই যে উপরে সেন্টার টেবিল।
হ্যাঁ, এটা সেন্টার টেবিল। জি।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখাবো ভাইয়া?
এরপর আপনি একটা বেডরুম সেট দেখাইতে পারেন।
একটা বেডরুম সেট দেখাবো,
হ্যাঁ, এটা হলো আপনার নয় ফিট বাই আট ফিট একটা আলমিরা, ছয় পাল্লার, তিনটা পার্টে হবে আর কি।
আলমিরা ছয় পাল্লা। আচ্ছা, এই সাইডে থাকবে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা মিরর গ্লাস পাল্লা, দুইটা পাল্লা।
হ্যাঁ, তারপরে এই সাইডে সেম। হ্যাঁ, এটা আপনার নয় ফিট বাই আট ফিট, আট ফিট।
কয় ফিট বাই কয় ফিট বললেন? নয় ফিট বাই আট ফিট। আচ্ছা,
একটা খাট পাবেন ছয় ফিট সাত ফিট, ম্যাট্রেস হবে সাথে।
ছয় ফিট সাত ফিট। এটা কি খুব রাজকীয় একটা প্রোডাক্ট।
এটা আপনার দুইটা বেড সাইড টেবিল পাবেন সাথে, আর একটা হলো আপনার হলো গিয়া ড্রেসিং টেবিল পাচ্ছেন একটা।
আর দুইটা বেডসাইড টেবিল, ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিলটা আপনার তিনটা ডয়ার হবে মাঝে, দুই পাশে পাল্লা হবে।
আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ বেডরুম সেট।
এটা একটা বেডরুম সেট হলো গিয়া আপনার পুরো সম্পূর্ণ বেডরুম সেট। এগুলো হ্যাঁ জি, এটা লোকাল না, এটা দুবাই থেকে আনা, দুবাই ইম্পোর্ট করা মাল।
এটা মূলত তৈরি করছেন কি দিয়ে? এটা তৈরি করা কি দিয়ে জানেন কি? দুবাই ইনপুট।
আর আপনার এগুলো নতুন প্রাইস প্রায় তিন সাড়ে তিন লাখ টাকার উপরে।
আচ্ছা,
তো এটা আমরা
প্রাইস দিচ্ছেন কত?
নব্বই হলে বিক্রি করব, নব্বই হাজার পুরো সেটটা।
নব্বই হাজার টাকা। কিন্তু এটা দেখে দর্শক যা মনে হচ্ছে, এটা অনায়াসে নিয়ে এখনো মনে হয় চল্লিশ পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবে,
না, এগুলো ফ্রেশ আছে, কোথাও কোনো ভাঙাচোরা নেই, একদম ফ্রেশ আছে, ফুলি ফ্রেশ আছে।
একদম ফুলি ফ্রেশ আছে। আচ্ছা দেখেন, খাটটা কিন্তু নর্মালের মধ্যে খুবই রাজকীয়।
হ্যাঁ, না না, এটা দুবাই থেকে আনা, দুবাই furniture.
বাংলাদেশি প্রোডাক্ট না, সব বিদেশি প্রোডাক্ট নাকি?
এগুলো আপনার ভিতরে ভিতরে ছয় সাত পাবেন, বাইরে সাড়ে ছয় ফিট হবে।
সত্যি কি ছয় ফিট সাত ফিট নাকি আরো বড় ভাই? সাড়ে ছয় ফিট হবে না?
হ্যাঁ হ্যাঁ।
মানে দেখে মনে হচ্ছে অনেক বড়। আচ্ছা, এরপর কোনটা দেখাবো আমরা?
এরপরে আপনি যদি একটা ডাইনিং নিতে চান, আপনার বড় ডাইনিং, যারা বড় ডাইনিং ব্যবহার করতে চান, এটা ইংল্যান্ডের একটা ডাইনিং আছে আপনার গ্লাস ডাইনিং।
আচ্ছা আচ্ছা, ইংল্যান্ডের ডাইনিং,
হ্যাঁ, এটা হলো বারো ফিট, ই বারো চেয়ারের।
বারো চেয়ার।
হ্যাঁ, এটা চাইলে আপনি আট চেয়ার ব্যবহার করতে পারেন, দুই পাশের পাটটা খুলে ফেললে আট চেয়ারও ব্যবহার করতে পারবেন।
ওরে রে, মানে আচ্ছা ঠিক আছে, আট চেয়ার ব্যবহার করতে পারবে।
জি হ্যাঁ, এই দুই দুই সাইডটা আপনি খুলে ফেললে খুলে খুলে রাখতে পারবেন।
তো এটা এখানে পার্ট সিস্টেম করা আছে নাকি? হুম, আপনার এখানে খোলার অপশন আছে নাকি?
হ্যাঁ জি জি, অপশন আছে। দুইটা পার্ট খুলে রাখলে আপনি আট চেয়ারও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এখানে আট চেয়ার ব্যবহার করতে পারবে এবং ছোট দুইটা দেখা যাচ্ছে বেডরুমের পাশে কোথাও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা থাকবে ইংল্যান্ডের
ইংল্যান্ডের প্রোডাক্ট এটা, এটা হলো সম্পূর্ণ এসএস এর উপরে আপনার।
এসএস এর উপরে না?
হ্যাঁ, এসএস এর উপরে।
আর চেয়ারগুলো তো এসএস এর উপরে।
হ্যাঁ, আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়া এটা, এগুলোর নতুন প্রাইস প্রায় তিন সাড়ে তিন লাখ টাকা।
ওকে, আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে। আচ্ছা, যারা যাচ্ছে অফিসে নিয়ে ব্যবহার করবে বা যারা যাচ্ছে বাসায় নিয়ে ব্যবহার।
বাসা চাইলে ব্যবহার দুই দুই জায়গায় ব্যবহার করতে পারে এটা।
আচ্ছা ঠিক আছে, এগুলোর দাম কেমন থাকবে?
এটা রাখা যাবে আপনার পঁচানব্বই হাজার।
আচ্ছা, মানে এই পুরাতন furniture কোনো ডিসকাউন্ট দিবেন নাকি ভাই?
দেখা গেছে আপনাদের রেফারেন্সে যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্ট করতে পারি।
আচ্ছা, আর অবশ্যই চ্যানেলের রেফারেন্স থেকে যে দর্শক আসবেন সেক্ষেত্রে কিন্তু কিছু হলেও ডিসকাউন্ট করা হবে। ভাই আপনারা শোরুমে আসার পর প্রোডাক্ট দিচ্ছেন নাকি শোরুমে না এসে যদি প্রোডাক্ট নিয়ে সেক্ষেত্রে দিচ্ছেন কিনা?
না, আমাদের এখানে এসে ভিজিট করবেন, আপনি জিনিস পছন্দ করবেন, সেই ক্ষেত্রে আমরা করব।
আচ্ছা, যেহেতু পুরাতন furniture, হ্যাঁ, এর জন্য শোরুমে আসাটাই হলো ভালো।
জি জি, পুরোনো furniture ভালো, আপনি দেখে পছন্দ হয় নিবেন, না হয় নিবেন না।
আচ্ছা
দেখা গেছে আমি পাঠাইলাম, আপনার পছন্দ হলো না, আপনারও ক্যারিং কস্ট লস হলো, আমারও কষ্ট হলো, সেই ক্ষেত্রে আপনি এখানে ভিজিট করে ভালো।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে এটা থাকবে হলো আপনার পঁচানব্বই হাজার টাকা।
জি, পঁচানব্বই হাজার টাকা।
আর শোরুমে আসলে কিছু টাকা ওনার করা হবে।
জি, আসলে অবশ্যই কিছু অনার করা যাবে।
আচ্ছা, এখানে আর কি প্রোডাক্ট?
দেখুন এখানে একটা আপনার আলমিরা আছে চার পাল্লা, এটা হলো হাই ফ্যাশনের, এটা এটা শুধু শুধু আলমিরা একটা, এটাও বাইরের প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট।
চার পাল্লা। এখন শুধু হাই ফ্যাশন, শুধু আলমিরা একটা। হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা চল্লিশ হলে বিক্রি করবো, নতুন আপনার দাম একের উপরে এগুলো।
চল্লিশ হাজার হলে একের উপরে আছে না?
হ্যাঁ, এটা আমাদের লোকাল প্রোডাক্ট, এটা হলো এমডিএফ, না এটা এটা এমডিএফ এর উপরে, এটা আমরা পঁচিশ হলে বিক্রি করবো।
লোকাল সেগুন কাঠের, সরি এমডিএফ এর পঁচিশ হাজার টাকা।
জি, এটা আছে সেগুন কাঠের, এটাও লোকাল প্রোডাক্ট।
আচ্ছা, এখান থেকে এটা হলো সেগুন কাঠ, হ্যাঁ
এটা ভিতরে বাইরে, ভিতরে আপনার গামারি দেওয়া, বাইরের আউটলুকিংটা সেগুন দেওয়া, হ্যাঁ, চারটা পাল্লা, এটা বত্রিশ হাজার টাকা।
সেগুন দেওয়া থাকবে, চারটা পাল্লা, বত্রিশ হাজার টাকা।
জি, তারপরে এখানে দেখলে আপনি একটা ডাইনিং দেখতে পারেন, একটা ভিক্টোরিয়া ডাইনিং আছে আট চেয়ারের।
আচ্ছা, আমরা এখান থেকে এটা এটা ভ্যানিটি আছে। আচ্ছা, আগে ডাইনিং দেখাবেন না? ভিক্টোরিয়া ডাইনিং,
হ্যাঁ, এটা সম্পূর্ণ বার্মাটিক সেগুনের উপরে করা আপনাকে।
চেয়ারগুলো তো খুবই রাজকীয় চেয়ার।
জি, এটা সম্পূর্ণ বার্মাটিক সেগুনের উপরে করা ভিক্টোরিয়া ডাইনিং।
হ্যাঁ,
এটা নতুন খরচ পড়ে প্রায় আড়াই লাখ টাকার উপরে বানাইতে গেলে।
নতুন করবে আড়াই লাখ টাকার মতো না?
হ্যাঁ, এটা আমরা এক লাখ হলে বিক্রি করব, বিক্রি করব বার্মাটিক সেগুনের উপর।
আচ্ছা, এক লক্ষ টাকা হলে বিক্রি করবেন। এটা অরিজিনাল বার্মাটিক সেগুন কাঠের। আচ্ছা, বাইরে কি furniture আছে কিনা আপনার?
বাইরে আপনার এই একটা আপনার রুম ডেকোরেশনের যে সোফাগুলো ব্যবহার করে, লাভ সোফা বলা হয় এটাকে।
Room decoration sofa.
হ্যাঁ, এটা হলো ফাইভ সিটার, থ্রি একটা আছে, সিঙ্গেল দুইটা আছে।
আচ্ছা
এটা একটা থ্রি সিটার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হলো থ্রি সিট
হ্যাঁ, সিঙ্গেল দুটো বাইরে রাখা।
সিঙ্গেল দুটো, এই দুটো হলো সিঙ্গেল নাকি ভাই?
হ্যাঁ জি, এই দুটো হলো সিঙ্গেল।
ওকে, এটা কি কাঠের? সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, এটা সেগুন কাঠের উপরেই করা।
সেগুনের উপরে করা না?
হ্যাঁ, five seater three one one, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
তা মোট একটা ফাইভ ফাইভ সিটের রয়েছে। আচ্ছা, এইটার দাম কত পড়বে? পঁয়ত্রিশ হাজার টাকা। আর কোনো দামাদামি অপশন নাই নাকি? এটা সাইড বক্স আসলো ভাই,
এটা না, এটা হলো গা আপনার পাকিস্তানি একটা খাট, আখরোট কাঠের। এটা আখরোট, আখরোট বাদাম যেটাকে বলে, ওই কাঠের এটা খাটটা, পাকিস্তানি কাশ্মীরে তৈরি এটা।
কি কাঠের ভাই? আখরোট। আচ্ছা, কাশ্মীরি খাট বাংলাদেশে।
হ্যাঁ জি, এটা হলো গা আপনার দুইটা সাইড টেবিল হবে সাথে।
আচ্ছা, খাটের সাথে শুধু দুটো সাইড টেবিল হবে।
জি,
আচ্ছা, খাট এটা ছয় পিস আছে না পাঁচ পিস আছে?
এটা আপনার ছয় ফিটই আছে, ভিতরে ভিতরে ছয় পাবেন, কিন্তু আপনার সাথে চাই একটু কম হবে, মানে সাড়ে ছয় ফিট হবে।
সাড়ে ছয় পিস হবে।
হ্যাঁ
দেখেন দর্শক, মানে খুবই চমৎকার একটি খাট দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই খাটের সাথে থাকবে দুইটা সাইড বক্স,
হ্যাঁ, সাথে একটা ফোমও আছে সাথে, ম্যাট্রেস না, শুধু ফোম আছে, ওর পাকিস্তানি ফোম।
ম্যাট্রেস ফোম, মানে ফোম থাকবে, ফোম থাকবে না। এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা চাই, আমরা আশি হলে বিক্রি করবো, এর নিচে দিতে পারবো না।
আশি হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি,
এর পিছনে কি কোনো কাঠের খাট নাকি এটা?
পিছনে হলে আমাদের লোকাল একটা সেগুন কাঠের খাট, এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ফুল সেগুন কাঠের নকশা করা খাট আর কি।
নকশা করা খাটেন না?
এটা আপনার হাইটটা হবে সাড়ে পাঁচ ফিট, এমনি খাট হবে ছয় ফিট সাত ফিট।
সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট সাত feet, full box semi box খাট, ফুল বক্স খাট না?
হ্যাঁ, এটা ফুল বক্স। হ্যাঁ, ডয়ার ছাড়া ফুল বক্স।
নকশা ফুল বক্স খাট।
হ্যাঁ, এটা রাখবো আমরা হলো পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা দাম কত পড়তেছে? পঁয়ষট্টি হাজার টাকা। এটা বিছনা কিসের থাকবে?
বিছনা গর্জনের, যে সলিড গর্জনের আছে,
সলিড গর্জন থাকবে না? ওকে,
হাইসাগুলা সেগুন হবে, বিছনাগুলা গর্জনের হবে।
আচ্ছা ঠিক আছে। এখানে একটা টেবিল আছিল ভাই,
হ্যাঁ, এটা আপনার পুরনো চা গাছের টেবিল।
চা গাছের টেবিল, গাছটা তো খুবই সুন্দর, চার হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম কম আছে, এটা এটা চার হাজার টাকা। হ্যাঁ, পলিশ টলিশ করে দেবো আর কি আমরা।
এই প্রথম কালার পরিষ্কার করে দিবেন নাকি?
জি
আচ্ছা, এরপর কোনো দেখাবো, একটা ডাইনিং টেবিল আছে নাকি?
হ্যাঁ, এই হ্যাঁ এই ডাইনিং রাখতে পারে, এটা আমাদের লোকাল ডাইনিং, ছয় চেয়ারের।
হুম, ছয় চেয়ারের,
হ্যাঁ, এটা রাখা যাবে তিরিশ হাজার টাকা, কিন্তু সেগুন কাঠেরই।
তিরিশ হাজার টাকা। সেগুন কাঠা থাকবে না?
হ্যাঁ,
এই যে সেগুন কাঠের ফাইবারটা দেখেন, ফুল সেগুন কাঠের রয়েছে, তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা।
এবার কোনগুলো দেখাবো ভাই আমরা?
এবার আপনি
এটা ভ্যানিটি আছিল, এই যে এখান থেকে একটা ভ্যানিটি দেখাই।
হ্যাঁ একটা ভ্যানিটি ছিল, এটা দেখতে পারেন।
আচ্ছা, লাইটগুলো সব জ্বলে তো ভাই?
হ্যাঁ অবশ্যই আমি জ্বালায় দেখাচ্ছি।
আচ্ছা ভাই, আমাদেরকে একটু কষ্ট করে লাইটগুলো জ্বালায় দেখাচ্ছে দর্শক দেখেন, মানে একদম খুব সুন্দর সেট আপ করা আছে। ওয়াও, খুবই সুন্দর দর্শক দেখেন। ভাই ভ্যানিটি সিটি এইটা আবার কি ভাই?
এটা একটা লাইট শেড আর কি।
লাইটের সব পিস বললেই চলে নাকি?
হ্যাঁ জি, এটা আলাদা।
আচ্ছা, এটা কি আলাদা দাম দিবেন তো? আচ্ছা, তাহলে এই আলাদা সব পিসটার দাম কত?
এই শপিসটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি হ্যাঁ, ভ্যানিটিটা আমরা দশ হাজার হলে বিক্রি করবো।
আর এই যে ভ্যানিটিটা দিচ্ছেন দশ হাজার বিক্রি করবেন।
জি, শুধু একটা মিরর আছে, এই মিররটা পাঁচ হাজার টাকা হলে।
আচ্ছা, শুধু এই যে আলনা আল মিরর আছে পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন, এর দাম পড়বে পাঁচ হাজার টাকা। যারা ব্যাচেলার আছে, যারা সিঙ্গেল থাকে বা তারা তারা কিন্তু এটা নিতে পারবে।
হুম, এটা ফাইভ সিটের সোফা, এটা টু টু ওয়ান প্লাস একটা সেন্টার টেবিল পাবেন সাথে।
এখানে একটা টু সিটের সোফা না একটা ফাইভ সিটের সোফা, একটা সেন্টার টেবিল পাবে না?
জি, এটা দাম চাচ্ছি আমরা বত্রিশ হাজার টাকা, তিরিশ হলে বিক্রি করবো আর কি।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন? তিরিশ হাজার হলে বিক্রি করবেন নাকি?
জি,
আচ্ছা, এরপর কোনগুলো দেখাবো? এই এই এগুলো কিসের ভাই?
এরপরে যদি এটা এটা হলো আপনার পাকিস্তানি যে আখরোট কাঠের, এটা আপনার একটা টি টেবিল আর কি, চার পিসের।
চার পিস।
এগুলো প্রয়োজনে আপনি এক মানে সব একসাথে করে ফেলতে পারবেন, যেটা মন চায় সেটা ব্যবহার করতে পারবেন বের করে। ছোটটা দরকার বলো ছোটটা ব্যবহার করতে পারবেন এইভাবে।
আচ্ছা, মানে প্যাকেট করে রাখা যাবে আর কি,
জি জি, একসাথে রাখা যাবে, চারটা আলাদা আলাদা করে।
আলাদা আলাদা সব জায়গায় ব্যবহার করতে পারবে নাকি?
জি, সবগুলো আলাদা আলাদা করতে পারবেন। এখানে ই আছে, ফ্রেম আছে, এই যে বের করে আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এখানে চারটা টেবিল আছে নাকি?
হ্যাঁ জি,
এগুলোর দাম কত পড়বে ভাই?
এগুলোর দাম একটু বেশি পড়বে, এটা বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন লাস্ট প্রাইস।
বাইশ হাজার টাকা লাস্ট।
জি,
আচ্ছা দর্শক, এটা কিন্তু নিতে পারবেন মানে লাস্ট বাইশ হাজার টাকা। আমি এত জায়গায় এত পুরাতন ফার্নিচারের আসলে দর্শক ভিডিও করেছি, মানে এই দামে মানে এমন furniture আশা করি কিন্তু এই প্রথম, মানে ইউটিউবে কিন্তু আশা করি এমন প্রথম একটা ভিডিও হতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো ভাই এটা পর কোনগুলো দেখাবো আমরা?
এরপরে হ্যাঁ,
ভাই এইটা ঘড়ি আছিল, খুব রাজকীয় একটা ঘড়ি, এটার দাম কত দিচ্ছেন আপনারা?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা না?
হুম, আপনি এটা একটা এই যে জাহাজের ই আছে আপনার মাস্তুল যেটাকে বলে, এটা নরওয়ে এক কোম্পানির।
আচ্ছা, আর কোন নাকি বললেন যে ভাই একদমই, আচ্ছা
পঁচাত্তর বছর আগে আর কি, এটা
এইটা ভাই পঁচাত্তর বছর আগের লেখাই আছে।
নাইনটিন ফর্টি নাইনের।
আচ্ছা, উনিশশো উনপঞ্চাশ সালের এটা জন্ম, আর এখন দুই হাজার চব্বিশ সাল, তাহলে পঁচাত্তর বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই কোম্পানি দুই হাজার চব্বিশ, পঁচাত্তর বছর হয়ে গেছে এটা।
দর্শক দেখেন মাশাআল্লাহ, এইটা আসলে তো দেখা গেছে আপনারা নিয়ে আসার কারণ হলো অনেকে বাসা বাড়িতে সাজিয়ে রাখা একটা শোপিস শুধু।
শো পিস হিসাবে নিয়ে আর সাজায় আর কি।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা মানে সেল প্রাইসটাই বলে দিই, বারো হাজার হলে নেওয়া যাবে।
বারো হাজার নেওয়া যাবে।
জি না, এগুলো তো নতুন ভাবে মধ্যে গেলে ওই বিভিন্ন বাসা থেকে যদি কালেকশন করে জাহাজের।
এগুলো তো নতুন পাওয়া যায় না, এটা তো জাহাজের মূলত আর কি।
হ্যাঁ, এটা একটা শোপিস।
আচ্ছা, এইটা কি ভাই? এটা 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 একটা শোপিস।
হ্যাঁ, এটা হলো ফাইবারের উপরে, এটা চায়না।
কোন দেশি ভাই? এই যে দেখেন, মেড ইন চায়না, দেখতেই পাচ্ছেন শোপিস।
হ্যাঁ
এটা ফাইবারের নাকি?
জি, এটা ফাইবার।
আর হচ্ছে পলে ভাঙার কোনো চান্স আছে কিনা?
না না, একদম ফ্রেশ আছে, কোথাও কোনো ই নেই। হ্যাঁ,
ওকে, এটার দাম কত?
এটা দশ হলে বিক্রি করবো আমরা।
দশ হাজার টাকা করে বিক্রি করবেন।
হ্যাঁ, মানে সর্বনিম্ন প্রাইস আর কি এটা।
আচ্ছা, তো ভাই আর কি আছে আপনার এখানে প্রোডাক্ট ইউজ? এটা কি কার্পেট নাকি?
ইউজ এটা কার্পেট, হ্যাঁ কার্পেটও বিক্রি হয় এখানে, কিন্তু আমাদের কাছে আপাতত একটা আছে, এটা হলো আট ফিট বাই বারো ফিট।
এটা কি বিক্রি কার্পেটে বিক্রি হবে? আট ফিট বারো ফিট না?
হ্যাঁ,
এটার দাম কত দিচ্ছেন?
এটা আট হাজার টাকা,
আট ফিট বাই বারো ফিট আট হাজার টাকা না?
আট হাজার। জি,
আচ্ছা, আমরা বাইরে থেকে দুইটা প্রোডাক্ট দেখাই, কি কি প্রোডাক্ট আছে বাইরে। এটা কি সোফা?
এটা একটা সোফা, এটা হলো বার্মাটিক সেগুনের উপরে একটা সোফা, এটা ফাইভ সিটার আছে, টু টু ওয়ান, একটা সেন্টার টেবিল সহ।
এটা টু সিটের, টু টু হান্ড্রেড সেন্টিমিটার সহ না?
হুম, আলগা ব্যাগের ফোনটা ফিক্সড।
ফোমগুলো থাকবে আলগা ফোম। ফোনটা প্রত্যেকটা প্রোডাক্টেরই
হ্যাঁ, এটা হলো ওই যে টু, বাকি টু আর ওয়ান রাখা আছে এখানেই।
টু টু ওয়ান উপরে রাখা আছে না?
হ্যাঁ, জায়গার জন্য উপরে রাখা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এর দাম কত পড়বে বারো করে?
এইটা রাখা যাবে লাস্ট পঁচিশ হাজার টাকা, একটা সেন্টার টেবিল সহ।
পঁচিশ হাজার টাকা। এই সেন্টার টেবিলে সহ থাকবে, উপরে গ্লাস রয়েছে আবার।
জি, গ্লাস আছে। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা হলো একটা পুরোনো অ্যান্টিক্স খাট।
আর এটা কি খাট নাকি ভাই? নাকি পুরানো অ্যান্টিক খাট? এটা কোন সাইড থেকে দেখাইতে পারি আমরা?
হ্যাঁ, এটা হ্যাঁ
কোন সাইড থেকে দেখাইতে পারি এটা? এটা ভিতরে দোকান আছে, সো জাস্ট এখান থেকে দেখাই দেখাইতে হবে নাকি?
এটা তো হ্যাঁ, এখানটাও দেখবেন, সামনে তুই করতে পারেন। আমার ছবি আছে, এটা চাইলে ছবি আমি দিয়ে দিতে পারবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কি কাঠের নাকি ভাই?
এগুলা সেগুন কাঠের হয়। হ্যাঁ, এগুলো অনেক পুরোনো দিনের।
সেগুন কাঠের হয় না? দাম কেমন পড়বে? অনেক আগে, অনেক পুরানো,
জি, এগুলা লাখ টাকার উপরে পড়বে এগুলো।
লাখ টাকার উপরে পড়বে।
জি, এগুলো আপনার ওই জালট সহ, আর ওই জালট টালট সব সহ আছে।
আচ্ছা ঠিক আছে, সব সব আপনাদের কাছে আছে নাকি?
জি
ওকে, তো মূলত আপনার এখানে প্রোডাক্ট আজকে এই পর্যন্ত ছিল নাকি আরো কিছু আছে দর্শক?
হ্যাঁ, আরো আছে আমার আরেকটা শোরুমে, ওখানে যদি যান দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এখানে আমরা একটা দেখাবো আপনার এই একটা খাট, একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একদম same to same matching.
ড্রেসিং টেবিল থাকবে ম্যাচিং করা, Same. হ্যাঁ
আচ্ছা, যারা চায় দুই পিসের একটা বেডরুম সেট কিনবে, জাস্ট অনলি ফর দুই পিস।
হ্যাঁ, যদি বেডরুম দুই পিসের একটা খাট আর ড্রেসিং টেবিল,
এই খাটটা দেখেন ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট। আপনার একটা বক্স আছে এখানে সাথে, বক্স সিস্টেম।
ও, এটা বক্স খোলা যায় আবার।
হ্যাঁ, আপনি যদি চান কিছু রাখতে পারবেন এখানে।
এর হয় হ্যাঁ, মানে কি রাখা যায়, মানে যেগুলা
এটা আপনার ছোটখাটো কাপড় চোপড়, ছোট।
কাপড় চোপড় বা কোনো গুপ্তধন রাখলেও যদি এটা আটকে রাখে কেউ বোঝার কোনো সাধ্য নাই যে এটার ভিতরে কিছু আছে নাকি।
হ্যাঁ, এটা লেদারের আপনার।
লেদারের না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন ছয় ফিট সাত ফিট, ফুল বক্স না সেমি বক্স?
ছয় ফিট সাত, এটাও ফুল বক্স, চারটা ডয়ার হবে দুই পাশে দুইটা করে।
ফুল বক্স না বক্সে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা হলো আপনার ছয় ফিট সাত ফিট খাট এবং হলো ড্রেসিং টেবিল, এই দুইটা প্রোডাক্ট নিয়ে এটার দাম কত পড়বে আজকে?
এটা দুইটা যদি নেন, আমরা যেহেতু এটা আলমারিটা আমরা আলাদা বিক্রি করে ফেলছি, সেই ক্ষেত্রে আমরা এটা পঁয়ষট্টি হলে বিক্রি করবো দুইটা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, পঁয়ষট্টি হাজার বিক্রি হবে। এটা কি সোফা এক পিসই আছে এটার?
এটা একটা লেদার সোফা, না এটা six seater, three two one.
Three two one six seater.
হ্যাঁ, সিক্স সিটার, থ্রিটা ওখানে আছে, টুটা আমার আরেক জায়গায়।
আচ্ছা ঠিক আছে, থ্রি বেডে আছে। আচ্ছা এটা থ্রি ওয়ান, এটার দাম কত পড়বে?
এটা পড়বে এক লাখ বিশ হাজার, বিশ হাজার, three two one six seater.
এক লক্ষ বিশ হাজার টাকা, থ্রি টু ওয়ান না? আচ্ছা এখানে একটা আলমারি আছে।
এটা একটু কাজ বাকি হবে, এটা বাদ দেন।
আচ্ছা পরবর্তী কোনো ভিডিওতে আশা করি যদি শোরুমে থাকে দেখতে পারবে।
জি, এখানে একটা আলমারি দেখতে পারেন, এটা আপনার ভিনিয়ার, এই উক উক ভিনিয়ারের উপরে করা আছে।
উড বিনিয়ারের
এটা আপনার সাত ফিট বাই সাত ফিট।
এই প্রথম একটা বাইরের দোকানে ফার্নিচারের একটা প্রোডাক্ট খুলে দেখাইতে পারলাম, এটা উড বিনিয়ারের নাকি?
হ্যাঁ, এটা আমাদের লোকাল আর কি। হ্যাঁ হ্যাঁ, সাত,
যারা একটু বিনিয়ারের প্রোডাক্ট কিনতে চান, হাতিল ব্রাদার্সের প্রোডাক্ট কিনতে চায় একটু কম দামে বা পুরাতন furniture কিনতে চায়।
হ্যাঁ তা নিতে পারেন। এটা আপনি চাইলে একসাথেও নিতে পারেন বা আলাদা আলাদা করা যায়, দুইটা অপশন আছে।
আচ্ছা ঠিক আছে, একসাথে যদি নেয় সেটার দাম কত পড়বে?
একসাথে নিলে পড়বে আপনার তিরিশ হাজার টাকা, আলাদা আলাদা নিলে একটু বেশি পড়বে, একটু বেশি পড়বে।
আর আলাদা আলাদা নিলে হ্যাঁ বেশি পড়বে না? আচ্ছা ঠিক আছে, সেটা আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা এখানে একটা আলমারি আছে,
এটা একটা আছে, এটা হলো আপনার সেগুন কাঠের, আর হলো এটাও ভিনিয়ার আর সেগুন কাঠ মিক্স করা,
হুম দেখুন বিনা সেগুন কাঠের তিনটা পাল্লার, তিনটা পাল্লা।
মিক্স করা, তিনটা পাল্লা। হ্যাঁ, এটা এটা ছয় ফিট ছয় ফিট সাড়ে ছয় ফিট, ছয় ফিট সাড়ে ছয় ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট হয় মূলত? ছয়।
এটা আপনার এই যে স্পেস গুলো দেখতে পারেন,
আচ্ছা
এটা মোটামুটি ভালো স্পেস আছে।
ওকে ঠিক আছে, তো দেখতে পারলাম আসলে খুবই চমৎকার খাট। তো আসলে আলমিরা, তাহলে দাম কত পড়বে ভাই?
এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা না?
জি,
আচ্ছা দর্শকের দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। আর এটা কি আলাদা নাকি এটার সাথে কোনো কিছু আছে সোফা?
এটা ওই যে ওখানে দেখালাম যে সোফাটা, হ্যাঁ ওইটার বাকি অংশগুলো এখানে।
হ্যাঁ ওখানে যেটা দেখাইছিলাম আর কি, ওটার সাথেরটা। আচ্ছা
এখানেও একটা আলমারি আছে।
চার পাল্লার
হ্যাঁ, এটা চার পাল্লা, মাঝখানের পাল্লা দুটো হলো আপনার মিরর, এই পাশেও হ্যাঙ্গার ডয়ার আছে, এই পাশেও হ্যাঙ্গার ডয়ার আছে।
মিরর থাকবে, আর এই দুইটা দুইটা পাল্লা ডয়ার আছে না?
জি,
আচ্ছা তাহলে এটার দাম কত দিচ্ছেন?
এটা পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, আর এই একটা সোফা আছে, এটা হলো আপনার পুরোনো সোফাই, এটা আপনার আক্তার ফার্নিচারের three one one.
ওকে হুম Three one one না?
হ্যাঁ জি, এটা হলো থ্রি ওয়ান ওয়ান আছে, এটা পড়বে আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
আক্তার ফার্নিচারের থ্রি ওয়ান ওয়ান আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা তো ভাই আজকের ভিডিও থেকে furniture এই পর্যন্ত ছিল নাকি?
এই পর্যন্তই ছিল আমাদের।
ওকে, তো জনি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো দূর দূরান্ত থেকে যারা আপনার শোরুমে আসবে, শোরুম ভিজিট করে যারা furniture নেবে, আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
জি জি অবশ্যই। এটা হলো আপনার বাড়ি নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার চার, প্লট নাম্বার তিন,
আচ্ছা আর আপনার শোরুমের নাম হলো পদ্মা এন্টারপ্রাইজ।
পদ্মা এন্টারপ্রাইজ।
ওকে, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, চাইলে ভিডিও কলে দেখে পছন্দ করে সিলেক্ট করে রাখতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি।
দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।